দুনিয়ার সব কাজকে শয়তান সুন্দর করে দিবে, যেগুলো ইসলামে নিষিদ্ধ। ধরেন সুদ, সুদ খাচ্ছি বিনা শ্রমে, বিনা শ্রমে অর্থ বিনিয়োগ করে আমার পকেটে টাকা চলে আসবে, তো আমার কাছে খুব চমৎকার লাগতেছে, আমার ক্ষমতাও আছে, আমার আবেগও আছে, সব মিলে আমি ক্ষমতাবান, তো আমি মারামারি করতেছি, আমাকে কেউ বাধা দেওয়ারও নাই, আমি মানুষের উপরে জুলুম করতেছি, বাধা দেওয়ারও নাই, এগুলো আমি করতেছি। কারণ নফস শয়তান আপনাকে দিয়ে এগুলা করাচ্ছে সব সময়। কিন্তু আপনার ঈমান যদি মজবুত থাকতো, একনিষ্ঠভাবে আপনি খোদাই বিশ্বাসী হতেন, আল্লাহর দ্বীন মেনে নিতেন, কখনোই আপনার দ্বারা ইসলামের পরিপন্থী এমন কোন কাজ অতি সহজে করা সম্ভব হতো না। পৃথিবীর কেউ দেখবে না, তারপরেও আপনাকে ইসলাম নামক দৌলত, ঈমান নামে দৌলত আপনাকে আল্লাহ তাআলার নাফরমানি থেকে বিরত রাখত। কিন্তু আমাদের ঈমানের মধ্যে সমস্যা, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা যায়্যান্না লাহুম আমালাহুম ফাহুম ইয়ামাহুন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা যায়্যান্না লাহুম আমালাহুম। খুব খেয়াল করে শোনেন, বিশেষ করে পর্দার আড়ালের মা ও বোনেরা একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ বলেন, যারা আখিরাতের বিষয় সন্দেহ পোষণ করে বিশ্বাসে বা আখিরাতে বিশ্বাসী না, যায়্যান্না লাহুম আমালাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুনিয়ার কাজকর্ম তাদের চোখে সুন্দর করে দেয়। অর্থাৎ আল্লাহ তাআলা তাদের দুনিয়ার চোখে তাদের কার্যক্রম সুন্দর করে দেয়। সে ঘুষ খাচ্ছে, তার কাছে এটা ভালো লাগতেছে, সুদ খাচ্ছে, তার কাছে এটা ভালো লাগতেছে। কারণ এই সুদ যে তার ভালো লাগলো, ঘুষ যে তার ভালো লাগলো, মারামারি করা যে তার ভালো লাগলো, মানুষকে ঠকানো যে তার ভালো লাগলো, জিনা করা যে তার ভালো লাগলো, মাদক আসক্ততা যে তার ভালো লাগলো, বেপর্দা চলা যে তার ভালো লাগলো, অন্যায় কাজ করা যে তার ভালো লাগলো, এটা আল্লাহর কোরআনকে সামনে রাখলে বোঝা যায় যে আখিরাতের বিশ্বাসে তার গরমিল আছে।
যদি হান্ড্রেড পার্সেন্ট যদি কেউ বিশ্বাস করত যে আমার মৃত্যুর পরে আমাকে পুনরুত্থান করা হবে, আমাকে উঠানো হবে এবং দুনিয়ার গোটা সময় কাটানো এবং দুনিয়াতে যত সময় আমি কাটিয়েছি এই সকল সময়ে যত কাজ, এই কাজগুলোর হিসাব আল্লাহ তাআলা আমাকে দিবেন। আখিরাতে এই বিশ্বাস, একটা মাত্র বিশ্বাস যদি কেউ করতে পারে, এই ব্যক্তি অবলীলায় কখনো আল্লাহর নাফরমানি হয় এমন কোন কাজ করতে পারত? কখনো করতে পারত না। যেহেতু অবলীলায় একজন ব্যক্তি আল্লাহর নাফরমানি করে যাচ্ছে, দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর, যুগকে যুগ ধরে, তার ভিতরে কোনো ব্যথা নেই, অন্তরে কোনো কষ্ট নেই, অবলীলায় সুদ খাচ্ছে তো খেয়েই যাচ্ছে, ঘুষ খাচ্ছে তো খেয়েই যাচ্ছে, মানুষকে ঠকাচ্ছে তো ঠকেই যাচ্ছে, বেইনসাফি করছে তো করেই যাচ্ছে, নাফরমানি করছে তো করেই যাচ্ছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছে তো করেই যাচ্ছে, ভিতরে কোনো ব্যথা নাই। বুঝতে হবে যে ওর আসল জায়গায় সমস্যা, সেটা কি? সেটা হলো যে আখিরাতের যে বিশ্বাস, এই বিশ্বাসের সমস্যা। আখিরাতের বিশ্বাসটা যেমন করা দরকার তেমন বিশ্বাস নেই, যেমন বিশ্বাস করা দরকার তেমন বিশ্বাস নেই। যদি আখিরাতের বিশ্বাস যেমন থাকার দরকার তেমন থাকতো, তাহলে ওই ঈমান নামের ওই শক্তি তাকে সব ধরনের গুনাহ থেকে বিরত রাখত। কিন্তু সমস্যা তো ঈমানের, বিশ্বাসের সমস্যা। আমরা হলাম নগদে বিশ্বাসী, দুনিয়ার নরনারী নগদে বিশ্বাসী, নগদ আমাকে কে কি দেবে। তো পরকাল আমাদেরকে, আমাদের কাছে কেমন যেন বাকি মনে হয় যে পরকাল কবে মারা যাব আর কবে আমাদের উত্থান হবে, কবে আমাদের হিসাব দিবে, কবে কি হবে, এটা আমাদের বাকি মনে হয়। কিন্তু এখন আপনাকে